আম্পায়ার, এখানে যে আম্পায়ার থাকবে নিযুক্ত, ওনার কাছে দেখাবেন। উনি যদি মনে করে যে বলটা চেঞ্জ করা প্রয়োজন, তবেই উনি এই চেঞ্জ করবে, ঠিক আছে? প্রতি বলে এটা চেঞ্জ করার একটা মানসিকতা আছে। সব বলই একই ওয়েট এবং একই বল দিয়ে খেলা হচ্ছে, ঠিক আছে?
আমাদের ওয়েট স্কেলও আছে ওইখানে, প্রত্যেকটা বল পরীক্ষিত আমাদের।
আর আমাদের হচ্ছে যে এর আগেও বলে দেওয়া আছে যে টাইম আউট আমরা মোটামুটি এই জায়গাতে ইগনোর করবো।
মান কাটিং আউট
আর মানক আউট যে রান আউটটা, সেই রান আউটের ক্ষেত্রে প্রথমবার যদি উনি যদি করতে থাকে, বলার আম্পায়ারে বলবে, আম্পায়ার ওনাকে সতর্ক করবে।
হিয়ারিং দিবে,
তারপরেও যদি উনি একই কাজ করে, বৈধ মানে মানকাটের যে রুল সেই অনুযায়ী যদি আউট করে, পরে আউট দিবে। এই তো।
প্রথমবারে আউট নেই,
আর হচ্ছে কালকে কালকে একটা রুল ফিক্স করা হয়েছে, এটা যদিও ফিক্স না, এটা আরো মানে মেইন রুলেই ছিল। সেটা হচ্ছে বিমার মারার ক্ষেত্রে যদি কোনো বলার চার ওভারের মধ্যে নির্ধারিত দুইটা বিমার মারে, প্রথমবারের পরে আম্পায়ার হিয়ারিং দিবে।
হিয়ারিং দিবে,
দ্বিতীয়টার সময় যদি ব্যাটসম্যান যদি অবজেকশন করে যে আমি এই বলারের বল ফেস করবো না, তাহলে এই ইনিংসের জন্য সে নিষিদ্ধ থাকবে আর কি, মানে বল করতে পারবে না।
অবজেকশন করে, এটা উভয় দলের জন্যই।
উভয় দলের জন্য এটা প্রযোজ্য।
চার ওভার দুইটা
চার ওভারে দুইটা।
যদি ব্যাটসম্যান যদি ব্যাটসম্যান আপত্তি করে, ব্যাটসম্যান যদি বলে যে আমি আম্পায়ার তাকে জানাবে যে দুইটা বিমার তার হয়ে গেছে,
ক্লিয়ার সবাই।
এটা আপনাদের রুলস, আমাদের
আপনি কি খেলবেন কিনা।
হ্যাঁ
তরফ থেকে কোনো এটার ইয়া নাই।
না না না, একটু একটু ক্লিয়ার করা ভালো। এটা সেমিফাইনাল ম্যাচ, দুই প্রতিদ্বন্দ্বী,
হ্যাঁ, ক্লিয়ার করা ভালো।
হ্যাঁ, এখন সমস্যা হবে না, সমস্যা হবে না।
ফাইনালে ওঠার আগের ব্যাপার, একটু ক্লিয়ার হয়ে নেওয়াই ভালো।
এটা সজল আছে, আম্পায়ার
না না, এটা রুলটা একটু ইয়া করে দিলাম।
আমরা রুলের কথা বলে দিচ্ছি, আমরা রুল বলে দিচ্ছি।
মহোদয় আছে। না না ঠিক আছে, আজকে একদম একদম একটা পিওর নিজেদের মধ্যে
এগুলো পরে কথা বলতে। হ্যাঁ,
না না, আগে একটু ক্লিয়ার না মিরাজ ভাই, মিরাজ ভাই, এটা এটা আমাদের অফিসিয়ালদের স্বার্থে আমরা একটু একটু ব্রিফ করি, একটু ব্রিফ করি প্লিজ।
কোনো ধরনের ক্লাস হয় কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ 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 না ঠিক আছে।
আপনাদের সকলে ওইটা ওইটা ব্যাটসম্যানের ইচ্ছার উপর নির্ভর করে। ব্যাটসম্যান যদি বলে যে না বিশটা বিমার মারুক আমি খেলবো, ঠিক আছে, সেটা ব্যাটসম্যানের ইচ্ছা। আর যদি উনি উনি ব্যাটসম্যান যদি বলে এটা ব্যাটসম্যানের ইসেই করা, ব্যাটসম্যানের ফেভারের জন্যই এটা করা, এই বিমারের ব্যাপারটা, বডি লাইনের থ্রো করা, ইনজিউর্ড হওয়ার ব্যাপারটা,
এই তো, এই এর বাইরে কি কি আর কিছু ছিল আমাদের বলার মতো?
এর বাইরে আর কিছু নাই।
ছিল না।
সৌহার্দ্যপূর্ণ খেলা, সেমিফাইনাল ম্যাচ, সকলে সৌহার্দ্যপূর্ণভাবে খেলাধুলা ইয়ে করবেন। আমাদের যে মোটো রয়েছে,
আমাদের কোনো কোনো রিভিউ সিস্টেম নেই।
আচ্ছা, মূলত আজকে জিয়ার প্রকৃত সৈনিকেরা খেলবে জিয়া টুর্নামেন্টে, বুঝছেন? জিয়ার প্রকৃত সৈনিকেরা যেহেতু খেলবে, এটা নিয়ে কোনো ক্লাসই হবে না, কোনো কথাই হবে না। নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ বিষয় নিয়ে খেলবে, সিদ্ধান্ত চূড়ান্ত।
মাঠে মাঠে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত এবং কোনো রিভিউ নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ম্যাচ রেফারি থাকবে, আম্পায়াররা প্রয়োজন হলে তার কাছ থেকে কোনো একটা ইনফরমেশন জানতে যেতে পারে, কিন্তু ম্যাচ রেফারি নিজেও স্বপ্রণোদিত হয়ে কোনো ই তাদেরকে প্রভাবিত করতে পারবে না।
ওকে।
আমরা একটু হাত মিলাই।
হ্যাঁ
আর দর্শকের ব্যাপারটা একটু, যারা আছেন সিনিয়র দলের, আপনারা একটু দর্শকের ব্যাপারটা একটু ইয়ে করবেন যে মাঠের মধ্যে ঢুকে দেওয়া, প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ, খেলার সৌন্দর্যের জন্য আপনাদের কাছে অনুরোধ, এটা আপনারা একটু একটু নিয়ন্ত্রণ করবেন।
কন্ট্রোল করবে দর্শক, বাউন্ডারি লাইনটা যাতে এই করে। হ্যাঁ, আরে এক্সাইটেড হয়ে গেছে। উত্তেজিত হয়ে ইমন হাওলাদার,
যারা স্বনামধন্য ব্যক্তিত্ব আছে, সজীব ভাই,
ইমন হাওলাদার আপনি জার্সিটা একটু চেঞ্জ করে নিন।
আচ্ছা, যারা একটু হাত মিলিয়ে আছেন তারা একটু আপনাদের অন্য মানুষের জ্যাকেট একটু পরে ইউজ করেন। এই যে যারা আমাদের যে প্লেয়ার আছেন, আম্পায়ারের ওই যে সার্কেলের মধ্যে ওই গণার জন্য হেল্পফুল হবে।
এই তো রে ভাই,
আপনারা একটু প্লেয়ার যারা আছেন, ম্যানেজমেন্ট সহ একটু এখানে থাকেন, আমাদের একটা ছবি তুলবো অফিসিয়ালি একটু এই কর্নারে, আর যে অধিনায়ক সে থেকে যাবে টস করার জন্য।
একটু একটু একটু।